আশা করি ভালো আছেন। দেশের দেশের বাইরে আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে তার গাছা থানার অপোজিট একটি বাড়ি দেখার জন্য। যাই হোক, তিরিশ ফিট রাস্তা থেকে আপনি সুলতান হসপিটাল থেকে চলে আসবেন। হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রি চ্যানেল ও রিদিতা প্রপার্টি, আমার একটি চ্যানেল আছে রিদিতা প্রপার্টি, আপনি এই চ্যানেলটি আপনারা নক করবেন। তো গাইস, নতুন একটি চ্যানেল খুলছি আমি এখানে। এই চ্যানেলটির মধ্যে কম দামের বাড়ি, কম দামের জায়গা আছে। এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদের আমি হিন্দুবাড়ি মোড় থেকে সরাসরি একটি তিরিশ ফিট রাস্তা দিয়ে সরাসরি ঢুকে যাবে একটি বাড়ি দেখার জন্য। বাড়ির আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট গণবসতি আছে। তো এই দেখেন, এই সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রুট, দশ টাকা ভাড়া দিয়ে। তো এই তিরিশ ফিট রাস্তা থেকে আমরা যে ফ্ল্যাট বাড়ি দেখবো সে বাড়িটার দিকে আগাচ্ছি। এই দেখেন, সঙ্গে থাকুন। এই রাস্তাটি দিয়ে আমি চলে আসছি, তিরিশ ফিট রাস্তা থেকে দিয়ে সরাসরি চলে আসছি এই যে সুন্দর একটি বাড়ি দেখার জন্য। সুন্দর বাড়ি প্লাস প্লট, পাশে কিন্তু বাড়ি আছে দেখেন, কোনো বড় ফ্ল্যাট বাড়ি, সুন্দর। তাহলে এই হলো প্লট, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব এটা। আচ্ছা যাই হোক, আমরা এখন যে বাড়ির পাশে যে প্লটটা দেখতে চাইছিলাম, খুব সুন্দর একটি প্লট, খুব সুন্দর। এই যে একটা প্লট, খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটি প্লট, চতুর্ভুজ। কয় কাঠা? তিন কাঠার একটি প্লট দেখাচ্ছি গাইস। এত সুন্দর একটি প্লট আপনার সামনে নিয়ে আসছি আমি আজকে। অবশ্যই চয়েস করবেন, চয়েসফুল একটি প্লট, চতুর্ভুজ এবং বারো ফিট রাস্তার সাথে। এই বারো ফিট রাস্তার সাথে আপনি সরাসরি আমি দেখাচ্ছি, এখানে একটি বিদ্যুতের খুঁটি আছে। এই এই হলো সীমানা, খুব সুন্দর একটি প্লট। এই সরাসরি তার পাশ দিয়ে কিন্তু দশ ফিট রাস্তা চলে গেছে। এটা হলো আপনার প্লট, এই সোজা, ঠিক আছে। তো গাইস, এই একটা আপনার চতুর্ভুজ প্লট, খুব সুন্দর। এই খুব সুন্দর একটি প্লট, চতুর্ভুজ তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর। এই এটা হলো বাড়ি, দেখেন বাড়ি, এই প্লটের সামনে কত বড় একটা ভবন, খুব সুন্দর। এই তিন রাস্তার মোহনা, প্লটটা হলো আপনি তিন রাস্তার মোহনা, কর্নার প্লট, যাকে বলা হয় কর্নার প্লট, যাকে বলা হয় কর্নার প্লট। যে রাস্তা চলে গেছে আপনার আশেপাশে ঘর বাড়ি ঘনবসতি। এই এই কর্নার প্লট, খুব সুন্দর একটি প্লট। এই যে খাম্বা, এই খাম্বা থেকে আপনি সরাসরি স্ট্রেট, সরাসরি স্ট্রেট, এই এই হলো আপনার জায়গা, চতুর্ভুজ তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর।
খুব সুন্দর একটি প্লট, খুব সুন্দর। তো এই প্লট যেই দেখতে আসবেন অবশ্যই দিয়ে আপনার পছন্দ হবে। আমি আবারও বলতেছি, খুব সুন্দর একটি প্লট দেখাচ্ছি, আপনি চতুর্ভুজ দেখার মতো খুব সুন্দর। এই স্টেট, এই কর্নার সুন্দর চতুর্ভুজ, জায়গাটা খুব সুন্দর। তো ঢাকা ময়মনসিংহ রোড বোডবাজার থেকে সুলতান হসপিটাল রোড থেকে সরাসরি পূর্ব পাশে চলে আসবেন হিন্দুবাড়ি মোড়। তো এখানে আপনি যে জায়গার প্লটটা আছে সেখানে দশ ফিট রাস্তার সাথে কিন্তু আপনি প্লটটি এখানে খুব সুন্দর একটি বাড়ি করতে পারবেন, যে কোনো একটা প্রতিষ্ঠান করতে পারবেন। আসলে গাইস আপনাদের আমি সুন্দর সুন্দর বাড়ি খালি জায়গা দেওয়ার জন্য আমি চেষ্টা করি। তো অবশ্যই আপনারা আমার নক করবেন। আমার একটা নতুন চ্যানেল আছে রিদিতা প্রপার্টি, ওইটাও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ওই চ্যানেলেও ঢুকবেন। দেখা চলুন সামনে যাই। এই যে আপনি গণবসতি, এই যে ফ্ল্যাট গণবসতি, ঠিক আছে, গণবসতি, এই রাস্তা, এই এই হলো আপনার রাস্তা, এই হলো আপনার জায়গা, ঠিক আছে, প্লেস। এটা এটা হলো দশ ফিট রাস্তা, এই হলো আপনার বাড়ির জায়গাটা, ঠিক আছে। এই হলো জায়গাটা আপনার সরাসরি স্টেট। এই জমি আমি আবারও দেখাচ্ছি, দেখছেন চতুর্ভুজ কিন্তু ভাই। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। বাড়ির আশেপাশে যা আছে সবই দেখাচ্ছি। এই সামনে কিন্তু একটু বড় ভবন আছে, আবারও দেখাচ্ছি। অবশ্যই আপনি আমরা নক করবেন, চ্যানেলটি লাইক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।